বেরাদার, আমার নবী মুস্তাফা দো জাহানের বাদশা নবী আমার যেন ইসলাম গ্রহণ, ইসলাম প্রচার করার সময় এত কষ্ট কেটেছিল। আমার নবী মুস্তাফার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, আমার নবী মুস্তাফাকে পাথর চালিয়ে চালিয়ে যেন মেরেছিল, তবু আমার নবী মুস্তাফা দো জাহানের বাদশা নবী আমার ইসলাম প্রচার করতে যেন বাবা ছাড়েনি। আমার নবী মুস্তাফা দয়ার ভান্ডার নবী, কত দয়ালু বাবা। একটা গজল বলি আর একটা গজল শোনালেন শেষবারের মতো, আজকের জন্য এটা শেষ গজল আমার। এতে আপন পর সব মক্কা বাশি ব্যবহারে হইল খুশি। সুবহানাল্লাহ। আপন পর সব মক্কা বাশি ব্যবহারে হইল খুশি, আর মুখে দেখে মুচকি হাসি সবার প্রাণ জুড়ালো, rahmat neme alo। এতিম হালে মা মেনার কোলে rahmat neme alo। বাবারে, জীবনে যতই কষ্ট দুঃখ আসুক, মুচকি মেরে হাসা হলো আমার নবীর সুন্নাত। সকলে মুচকি মেরে হাসবেন। আমার নবী মুস্তাফা যখন মুচকি মেরে হাসতেন বাবা, হাদিসের হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী মুস্তাফা যখন মুচকি হাসি দিতেন আমার নবীর মুখ থেকে যেন নূর বের হয়ে আসতো। বলুন সুবহানাল্লাহ। তাই মুচকি মেরে হাসবেন, মুচকি হাসি হাসা আমার নবীর সুন্নাত। বলুন না সুবহানাল্লাহ। তাই বলতে যা, দুঃখী জনের ঘরে ঘরে কে খাইনি খানা তার সন্ধান করে। সুবহানাল্লাহ। দুঃখী জনের ঘরে ঘরে কে খায়নি খানা তার সন্ধান করে, আর নিজের পেটে পাথর বেঁধে, নিজের পেটে পাথর বেঁধে সারা রাত্রি কাটালো, ও কি rahmat neme alo। এতিম হালে মা আমেনার কোলে rahmat neme alo।
মা খাদিজা বিবির ধন দৌলত সবই দিল বিলাইয়ে, মা খাদিজা বিবির ধন দৌলত সবই দিল বিলাইয়ে, আর নিজের মাথার তাজ বানিয়ে কলমা পড়ে নিল। ও কি রহমত নেমে এলো এতিম হালে মা আমেনার কোলে, rahmat neme alo। প্রসব পরে অসুর ঝরে উম্মত বলে কাঁদিল, ও কি rahmat neme alo। পীর পয়গম্বর যত এসেছিল তারা কি কেউ উম্মত বলে কেঁদেছিল? পীর পয়গম্বর যত এসেছিল তারা কি কেউ উম্মত বলে কেঁদেছিল? আর মিথ্যা নয় সত্য বলো, আমার নবী কেন কাঁদিল? ওগো রহমত নেমে এলো এতিম হালে মা আমেনার কোলে, rahmat neme alo।